আসসালামু আলাইকুম, গরিবের ভ্রমণে সবাইকে স্বাগতম। আজকে আমি আর আমার ভাতিজা মিলে যাচ্ছি মাছ ধরতে। চলুন দেখি আমরা কি কি মাছ ধরতে পারি। সামনে আমার ভাতিজা হেঁটে যাচ্ছে, তার কাছে বড়শি। এটা হচ্ছে আমার দাদার পুরাতন বাড়ি, যেখানে আমার দাদা বসবাস করত। দীর্ঘদিন যাবৎ তিনি এখানেই বসবাস করেছেন। এখানে অনেক ধরনের গাছগাছালি দিয়ে পরিপূর্ণ এবং সামনেই আমার দাদার কবর। জায়গাটি নিরিবিলি এবং সুন্দর। চলে আসছি মাছ ধরার স্থানে। আমার দাদার বাড়ির পিছনেই জায়গাটি, ছোট্ট একটি খালের মতো, ওখানে অনেক মাছ পাওয়া যায়। তো চলুন দেখি আজকে কি কি মাছ পাওয়া যায়, আমরা সেটা দেখব। আমার ভাতিজা বড়শি নিয়ে মাছ ধরতেছে। সে মাছ ধরে অনেক পারদর্শী, আমার থেকেও ভালো মাছ ধরতে পারে। দেখা যাক কি মাছ উঠে। মাছ ধরা অনেক ধৈর্যের বিষয়, ধৈর্য ধারণ না করলে আপনারা মাছ ধরতে পারবেন না। একটি পুঁটি উঠেছে ছোট, আবার একটি পুঁটি উঠেছে। এভাবে করে আমার ভাতিজা অনেকগুলি মাছ ধরেছে। আমিও পরবর্তীতে বড়শি নিয়ে মাছ ধরা শুরু করেছি। আমি পাঁচ থেকে ছয়টা পুঁটি মাছ পেয়েছি এবং বড় একটি নওলা বা নলা মাছ বলে সেটা পেয়েছি। এখন বাসায় এসে মাছগুলো আমরা ভাগাভাগি করে নিচ্ছি। এই বড় মাছটি আমি ধরেছি, আর ছোট বেশিরভাগ পুঁটিগুলো আমার ভাতিজা ধরেছে। সবাইকে আমার ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।